প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে তোমাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি তোমাদের ইংরেজি বিষয়ের Experience 4, The Frog and the Ox এর 4.9 অ্যাক্টিভিটি নিয়ে আলোচনা করব। এখানে ডিগ্রি অফ অ্যাডজেক্টিভ বা কম্প্যারিজন অফ ডিগ্রি নিয়ে আলোচনা করা হয়েছে। ডিগ্রি অফ অ্যাডজেক্টিভ বা কম্প্যারিজন অফ ডিগ্রি তিন প্রকার: পজিটিভ ডিগ্রি, কম্পারেটিভ ডিগ্রি ও সুপারলেটিভ ডিগ্রি। পজিটিভ ডিগ্রি হলো অ্যাডজেক্টিভের মূল রূপ, এটি দ্বারা কোনো তুলনা বোঝায় না। কম্পারেটিভ ডিগ্রিটি দ্বারা দুইটি জিনিসের মধ্যে তুলনা বোঝায়, আর সুপারলেটিভ ডিগ্রি দ্বারা তিন বা ততোধিক জিনিসের মধ্যে তুলনা বোঝায়। এখন আমরা পজিটিভ থেকে কম্পারেটিভ ও সুপারলেটিভ করার নিয়ম নিয়ে আলোচনা করব। 1 নম্বর, এক সিলেবেল বিশিষ্ট অ্যাডজেক্টিভ বা পজিটিভ ডিগ্রিকে কম্পারেটিভ করতে হয় ইআর যোগ করে এবং সুপারলেটিভ করতে হয় ইএসটি যোগ করে। যেমন টল এর কম্পারেটিভ হলো টলার এবং সুপারলেটিভ হলো টলেস্ট। নাম্বার 2, দুই বা ততোধিক সিলেবেল বিশিষ্ট অ্যাডজেক্টিভকে কম্পারেটিভ করতে হয় আগে মোর যোগ করে এবং সুপারলেটিভ করতে হয় আগে মোস্ট যোগ করে। যেমন বিউটিফুল এর কম্পারেটিভ হলো মোর বিউটিফুল এবং সুপারলেটিভ হলো মোস্ট বিউটিফুল। নাম্বার 3, অ্যাডজেক্টিভ বা পজিটিভ এর শেষে ই থাকলে শুধুমাত্র আর যোগ করে কম্পারেটিভ এবং এস টি যোগ করে সুপারলেটিভ করতে হয়। যেমন ওয়াইজ এর কম্পারেটিভ হলো ওয়াইজার এবং সুপারলেটিভ হলো ওয়াইজেস্ট। নাম্বার 4, অ্যাডজেক্টিভ বা পজিটিভ এর শেষে ওয়াই থাকলে কম্পারেটিভ এবং সুপারলেটিভ করতে হয় ওয়াইয়ের স্থলে আই বসিয়ে। যেমন হ্যাপি এর কম্পারেটিভ হলো হ্যাপিয়ার এবং সুপারলেটিভ হলো হ্যাপিয়েস্ট। নাম্বার 5, এক সিলেবেল বিশিষ্ট অ্যাডজেক্টিভ বা পজিটিভের শেষে একটি কনসোনান্ট থাকলে এবং তার পূর্বে একটি ভাওয়েল থাকলে কম্পারেটিভ এবং সুপারলেটিভ করার সময় লাস্টের কনসোনান্টটি ডাবল হবে। যেমন ম্যাড এর কম্পারেটিভ হলো ম্যাডার এবং সুপারলেটিভ হলো ম্যাডেস্ট। এখন আমরা 4.9 অ্যাক্টিভিটিতে ফিরে আসি। এখানে কিছু পজিটিভ ডিগ্রি দেওয়া আছে।
যেগুলোকে নিয়ম অনুযায়ী কম্পারেটিভ ও সুপারলেটিভ করতে হবে। নিম্নোক্ত তালিকা অনুসারে পজিটিভ ডিগ্রিগুলোর কম্পারেটিভ এবং সুপারলেটিভ করলে কাজটি সুসম্পন্ন হবে। আর এভাবে সুন্দর করে কাজটি যদি তোমরা উপস্থাপন করো, তাহলে তোমাদের মূল্যায়নও সুন্দর হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি।